প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার রোজা রেখে এই ৬টি আমল যদি করতে পারেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। আজকে এই ফজিলতপূর্ণ ৬টি আমল আপনাদেরকে বলে দেব এবং রোজার নিয়ত, ইফতারির দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাতের রাত সারা রাত ইবাদত করে পরের দিন নফল রোজা রাখেন অনেকে। এই নফল রোজাটি হাদিসের মাধ্যমে প্রমাণিত। এ বিষয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১৫ শাবান অর্থাৎ ১৪ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতে ইবাদত বন্দিগিতে কাটাও এবং পরের দিন রোজা রাখো। ইবনে মাজা শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আজকে ১৫ শাবান আমরা রোজা রাখব। রোজা রেখে আমরা এই ৬টি আমল বেশি বেশি করব। প্রিয় দর্শক, এই নফল রোজা রাখার জন্য বিশেষ কোনো আরবি নিয়ত মুখে বলা জরুরি নয়, অন্তরে রোজা নিয়ত করাই যথেষ্ট। তবে মুখে বলা উত্তম। নফল রোজা নিয়ত দিনের যে কোনো সময় জোহরের আগে পর্যন্ত করা যায়, যদি ফজর থেকে রোজা ভঙ্গকারী কিছু না খাওয়া হয়। সাধারণত নফল রোজা নিয়ত এভাবে করবেন: আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আগামীকাল নফল রোজা রাখার নিয়ত করছি। এতটুক বললেই হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আবারও বলছি, আপনারা বাংলাতে এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আগামীকাল নফল রোজা রাখার নিয়ত করছি। যদি সেহরি খাওয়ার পর নিয়ত না করেন তাহলে জোহরের নামাজের আগ পর্যন্ত আপনি নিয়ত করতে পারবেন। নিয়তটি করলেই আপনার রোজাটি সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। রোজা রেখে যেসব আমল করা উত্তম, রোজা রাখার পাশাপাশি বেশি বেশি নেক আমল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রোজাদারের উচিত সময়কে যথাভাবে কাজে লাগানো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনে রোজা ও আমল করা। রোজা রেখে যে আমলগুলো করব, ১ নম্বরে কোরআন তেলাওয়াত করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কোরআন তেলাওয়াত করতেন এবং সাহাবীদের থেকেও তেলাওয়াত শুনতেন। নবীজি অত্যন্ত গুরুত্বর সাথে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। হাদিস ও সিরাতের কিতাবে পাওয়া যায়, নামাজে, নামাজের বাহিরে, রাতের অন্ধকারে, দিনের আলোতে, সর্ব অবস্থায় তিনি তেলাওয়াত করতেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজি এত দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করতেন যে তার পা মোবারক ফুলে যেত। বলুন না সুবহানাল্লাহ। কোরআন মাজিদ আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালাম। যারা আল্লাহর কালাম তেলাওয়াত করে, এ নিয়ে চিন্তা ভাবনা করে, কোরআন থেকে হিদায়াত গ্রহণ করে, কোরআন শিক্ষা দেয় এবং পারস্পরিক কোরআনের চর্চা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি অত্যন্ত খুশি হন, তাদের উপর বিশেষ রহমত বর্ষণ করেন, তাদের অন্তরে প্রশান্তি ঢেলে দেন এবং তাদের মর্তবা বুলন্দ করতে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত, যার প্রতিটি হরফে 10 নেকি আল্লাহ তাআলা দিয়ে থাকেন। কোরআনুল কারীম তেলাওয়াতের রয়েছে বহু দিক কল্যাণ ও উপকারিতা। কোরআনুল কারীম একমাত্র কিতাব যার তেলাওয়াতে রয়েছে হরফে হরফে নেকি। বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পড়ল তার জন্য রয়েছে একটি নেকি, আর একটি নেকি 10 নেকির সমতুল্য। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমি বলছি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। অতএব আলিফ লাম মিম তেলাওয়াত করলে কমপক্ষে 30 নেকি লাভ হবে ইনশাআল্লাহ। লক্ষ্য করা বিষয় হল, নবীজি দৃষ্টান্ত স্বরূপ আলিফ লাম মিম উল্লেখ করেছেন, আর এটি এমন একটি শব্দ যার অর্থ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। বলুন না সুবহানাল্লাহ। বোঝা গেল কোরআনুল কারীম অর্থ না বুঝে পড়লেও রয়েছে অনেক সওয়াব, অনেক ফায়দা। আর যদি কেউ বুঝে বুঝে উপলব্ধির সাথে কোরআন তেলাওয়াত করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরও কত দিবেন তা তো আল্লাহ তাআলাই ভালো জানেন।
প্রিয় দর্শক শ্রোতা, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পড়ল তার জন্য রয়েছে একটি নেকি, আর একটি নেকি 10 নেকির সমতুল্য। যে ব্যক্তি দুনিয়ার জীবনে কোরআনুল কারিমকে নিজের সঙ্গী বানাবে, কিয়ামতের দিন কোরআন তাকে ভুলবে না। কিয়ামতের সেই কঠিন দিনে মুহূর্তে কোরআনুল কারিম তাকে সঙ্গ দিবে এবং তার জন্য সুপারিশ করবে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু উমামা বাহিলি রহমতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন পড়ো, কেননা কিয়ামতের দিন কোরআন কোরআন পড়নেওয়ালার জন্য সুপারিশ করবে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আজকে আমরা রোজা রেখেই বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনি কোরআন পড়তে পারেন না, 5টি সূরা পারেন, এই 5টি সূরা বারবার তেলাওয়াত করেন। এই কোরআন তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিলকে পরিষ্কার করে দিবে। প্রিয় দর্শক শ্রোতা, এর জন্য রোজা রেখে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। 2 নম্বর আমল হলো অধিক পরিমাণে দোয়া করা। হাদিসে এসেছে, সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া। আর রোজা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। বিশেষ করে ইফতারির আগে ও সেহরির সময় দোয়া করার গুরুত্ব অনেক বেশি। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আমরা রোজা রেখে ইফতারি সামনে নিয়ে সেহরি খাওয়ার সময় বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমরা যদি আল্লাহ তাআলাকে ডাকতে পারি, আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকল মনের বৈধ চাওয়াগুলো পূরণ করে দেবেন, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, দোয়া করার সঠিক নিয়ম রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সঠিক নিয়ম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়া করার আগে অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা এবং রসুলের প্রতি দরুদ পাঠ করে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল করেন। বলুন না সুবহানাল্লাহ। আর এক হাদিসে এসেছে, কেউ যদি দোয়ার শুরুর আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ না করে তার দোয়া আসমানে আটকিয়ে থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আজিম পর্যন্ত পৌঁছায় না। এজন্য অবশ্যই সঠিক নিয়মে প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা, তারপর দরুদ শরীফ পাঠ করে আমরা দোয়া করব, বেশি বেশি দোয়া করব রোজা রেখে ইনশাআল্লাহ। 3 নম্বর আমলটি হলো ইস্তেগফার, zikir এবং দরুদ শরীফ বেশি বেশি পাঠ করা, বেশি বেশি তাসবিহ তাহলিল পাঠ করা। প্রিয় দর্শক, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব। তাওহীদের মূল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সর্বশ্রেষ্ঠ zikir. হাদিসে এর অনেক ফজিলত রয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনার zikir করব, আপনার কাছে প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ, আপনার সব বান্দাই তো এই লা ইলাহা ইল্লাল্লাহ zikir করে, জানে। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বললেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কিন্তু আমি চাইছি আমাকে বিশেষ একটি দোয়া শিখিয়ে দিবেন যা কেবল আমার জন্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী মুসা, আমি ছাড়া 7 আসমান, 7 জমিন ও তার মাঝখানে যা কিছু রয়েছে সব কিছু যদি এক পাল্লায় থাকে আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ অন্য পাল্লায় থাকে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে। বলুন না সুবহানাল্লাহ, কত দামি zikir. হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম zikir হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি বলেছে, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনইভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। পরিশেষে যে ব্যক্তি সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ zikir করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লা ইলাহা ইল্লাল্লাহ zikir বেশি বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় কালিমা নসিব করুন। বলুন না আমিন। প্রিয় দর্শক, তারপর সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করবেন, zikir করবেন। আল্লাহ তাআলা পবিত্রতা ঘোষণা, তিনি সব ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত। এই জিকিরের মাধ্যমে জান্নাতের বৃক্ষরোপণ হয় এবং অর্জিত হয় অপুরান্ত সওয়াব। বলুন না সুবহানাল্লাহ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদেরকে প্রশ্ন করলেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে সক্ষম? তখন তার একজন সঙ্গী জিজ্ঞেস করলেন, কিভাবে আমাদের কেউ 1000 নেকি অর্জন করতে পারে? নবীজি বললেন, তোমাদের কেউ 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, তাহলে তার জন্য 1000 নেকি লেখা হবে এবং তার 1000 পাপ মোচন করা হবে। তিরমিজি শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। তারপর বেশি বেশি রোজা রেখে আলহামদুলিল্লাহ zikir করব। কৃতজ্ঞতা প্রকাশের সংক্ষিপ্ত বাক্য আলহামদুলিল্লাহ, এটা একটি উত্তম দোয়া ও zikir. এই zikir মিজানের পাল্লায় সব দিয়ে ভরপুর করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উজু হলো ইমানের অর্ধেক, আলহামদুলিল্লাহ পূর্ণ করে মিজানের আমলের পাল্লা, সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ পূর্ণ করে আকাশ জমিনের মধ্যবর্তী ফাঁকা স্থান নেকি দ্বারা। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এজন্য আলহামদুলিল্লাহ zikir আমরা বেশি বেশি করব। তারপর আমরা ইস্তেগফার বেশি বেশি পাঠ করব। কোরআনে ইস্তেগফার পাঠ করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রত্যেক দিন ইস্তেগফার পাঠ করতেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো। আমি তো দৈনিক 100 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, একটি গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া, শ্রেষ্ঠ ইস্তেগফার রয়েছে, তা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এই সাইয়্যিদুল ইস্তেগফার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই সাইয়্যিদুল ইস্তেগফার সকালে একবার, শুধু একবার পাঠ করে, সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাহলে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যায় একবার পাঠ করে সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সেও জান্নাতি হবে। অর্থাৎ সকাল সন্ধ্যা যদি আমরা একবার করে আমল করতে পারি, 24 ঘন্টার মধ্যে আমাদের মৃত্যুবরণ হলে আমরা জান্নাতি হব। এই কথা বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আপনারা চাইলে দেখে দেখেও ইস্তেগফারটা আমল করতে পারবেন। গুগলে গিয়ে সার্চ দেবেন সাইয়্যিদুল ইস্তেগফার, চলে আসবে, দেখে দেখেও আমল করতে পারবেন। শুধু সকাল সন্ধ্যা একবার করে পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার এই zikir টি বেশি বেশি করবেন। আল্লাহ তাআলার বরত্ব ও মহিমা বর্ণনার সর্বোত্তম শব্দ হল আল্লাহু আকবার। এই শব্দের zikir রবের সঙ্গে দীর্ঘ সম্পর্ক গড়ে তোলে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় কথার zikir হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটি zikir আমরা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও এই চারটি zikir সবচেয়ে বেশি প্রিয়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আমরা দরুদ শরীফ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব থেকে ছোট দরুদ। আল্লাহ তাআলা নবীর শানে দরুদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করেন। হে মুমিনরা, তোমরা তার প্রতি দরুদ পড়ো এবং বেশি পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত নং 56।
প্রিয় দর্শক শ্রোতা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করবেন, 10টি গুনাহ ক্ষমা করে দিবেন, 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই জিকিরগুলো, এই আমলগুলো আমরা করব ইনশাআল্লাহ। 4 নম্বর আমলটি হলো ধৈর্য ও সংযম বজায় রাখা। রোজা শুধু খাবার ও পানির থেকে বিরত থাকার নাম নয়, বরং কথা ও আচরণ সুন্দর করা, কারোর সঙ্গে ঝগড়া বা রাগ না করা উত্তম আমল। 5 নম্বর আমলটি হলো গরিব ও অসহায়দের ইফতার করানো। যে ব্যক্তি রোজাদারকে ইফতার করায় সে নিজেও রোজার সমান সওয়াব পায়। তাই সামর্থ্য অনুযায়ী গরিব ও অসহায়দের ইফতার করানো উত্তম আমল। সর্বশেষ 9 নম্বর, ইফতারের আগে এই দোয়াগুলো পাঠ করব। ইফতার করার সময় কোনো বিশেষ দোয়া বলা বাধ্যতামূলক নয়, তবে কিছু সুন্নত দোয়া রয়েছে তা বলা যেতে পারে। ইফতার করার সময় দোয়া: বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবারও বলতেছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়া পড়ে আপনার ইফতার করবেন। আরও একটি দোয়া রয়েছে, এই দোয়াটি ইফতারের আগে পাঠ করবেন। ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফিরলি, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফিরলি, অর্থ হে মহান ক্ষমাদানকারী, আমাকে ক্ষমা করুন। বলুন না সুবহানাল্লাহ। এছাড়াও রোজাদার ব্যক্তি ইফতারের সময় যে কোনো ধরনের দোয়া করতে পারে। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের দোয়া এমন একটি দোয়া যা আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেয় না। আবু দাউদ শরীফের হাদিস। এজন্য রোজা অবস্থায় বেশি বেশি দোয়া করব। রোজাদারের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। ইফতার করার সময় দোয়া বিশেষভাবে কবুল হয় এবং এমন একটি গুরুত্বপূর্ণ সময়। হাদিসে রোজাদারের অন্য এই সময়ে আল্লাহ তাআলার কাছ থেকে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে। অতএব রোজা ভঙ্গের সময়, ইফতারির সময় দোয়া করা আমাদের জন্য বিশেষ সুযোগ এবং একটি অমূল্য মুহূর্ত। আমাদের সুবর্ণ সুযোগ, আমরা রোজা রেখে ইফতারির আগেই বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং রোজার নিয়ত, ইফতারি দোয়া আমরা ভালো করে শিখব। প্রিয় দর্শক, আর এই আমলগুলো অবশ্যই আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করেন এবং পবিত্র মাহে রমজান শেষ পর্যন্ত আমাদের প্রত্যেকে হায়াতে তৈয়বা দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।